A steady and healthy welcome to my channel Evergreen with Rajdeep. সবাইকে চ্যানেলটিতে ভিজিট করে এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকে যে কাজটি করব, এটি আমার একটি দশ ইঞ্চি টবের লেবু গাছ, বয়স প্রায় দু বছর। একবার লেবু আসার পর এটাতে ঠিকঠাক লেবু আসছিল না, ফল ঠিকঠাক ধরছিল না এবং এর রুট বলও ঠিকঠাক করে খেলতে পারছিল না এই টবটিতে। তাই জন্য আমি আজকে একটা বড় টব নিয়েছি, যেটাতে এই গাছটিকে রিপোর্ট করব। এবং এই প্লাস্টিকের টব নির্বাচনের একটা কারণ, এতে প্রচুর পরিমাণে ড্রেনেজ হোল থাকে, যেটাতে এই ড্রেনেজ হোল থাকার জন্য গাছের রুট খুব সুস্থ থাকে। লেবু গাছের একটা রোগ আছে, যে রোগটা হচ্ছে ডাইব্যাক, যেটা রুটকে পচিয়ে দেয় এবং আস্তে আস্তে গাছটিকেও মেরে দেয়। তাই লেবু গাছের ড্রেনেজ সিস্টেম খুব ভালো হওয়া চাই। যে কোনো টবের গাছেরই ড্রেনেজ সিস্টেমকে খুব ভালো রাখতে হবে। তো প্রথমেই এই গাছটিকে আমি যেহেতু রিপোর্ট করব, সেটা আমি দু তিন দিন আগে থেকেই ভেবেছি, তাই এই গাছটিতে জল আমি দিইনি, মাটিটা শুকিয়ে নিয়েছি যাতে এটি তোলার সময় এর রুট বলে কোনো রকম কোনো আঘাত যেন না পায়। তো এবার রুট বলটিকে কোনো রকম আঘাত না দিয়ে তোলার চেষ্টা করছি। কিভাবে তুলব, প্রথমে আপনারা এইভাবে একটু ঘা দেবেন, শুকিয়ে গেছে তো, এবার এর মাঝখানটা ধরে একটু তুলে নিলেই এই গাছটি উঠে যাবে। দেখুন রুট বলে কোনো রকম কোনো আঘাত আসেনি। এইবার আমাদের প্রথম কাজ কি দেখে নেব এই গাছটি ঠিক কতটা জায়গা নেবে। অনেকটাই মাটি এর লাগবে এবং মাটি দেওয়ার আগে এর ড্রেনেজ সিস্টেমকে আমি প্রথমে কি করব না ঠিকঠাক করে সাজিয়ে নেব। ড্রেনেজ সিস্টেম সাজানোর জন্য প্রথমে আমি অনেক খোলাংকুচি নিয়ে রেখেছি, যাতে ড্রেনেজ হোলগুলোকে যে গ্যাপগুলো রয়েছে সেগুলোকে ভর্তি করে দেবো। ড্রেনেজ সিস্টেমটার দিকে বেশি করে খেয়াল দেবেন, তাহলে গাছও ভালো থাকবে এবং গাছ সুস্থও থাকবে। এবার কি করব, ড্রেনেজ সিস্টেমকে আরেকটু আপডেট করার জন্য এর ওপর দিয়ে যে বালি চালার পর যে নুড়িগুলো রয়েছে সেই নুড়িগুলো এর ওপর দিয়ে ছিটিয়ে দেবো।
এবার আমি প্রতিনিয়ত এই কাজটি করে থাকি এবং কাজটি করে আমি প্রচুর সাকসেসও পেয়েছি। এই যে বিল্ডিং তৈরির যে লাল স্যান্ড, তার একটা লেয়ার এর ওপর দিয়ে আমি দিয়ে দেবো। জাস্ট একটা লেয়ার দিলেই এনাফ। এর ওপর দিয়ে আমি একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এইবার যে মাটিটি আমি প্রস্তুত করে রেখেছি সেটি অন্তত দু তিন দিন শুকিয়ে নিতে হবে এবং এই মাটিতে রয়েছে পাতা পচা কিছু সার। এর সাথে আমি নিয়ে নেব দু মুঠো ভার্মি কম্পোস্ট। যেহেতু গাছটিকে আমি রিপ্লেস করছি তাই গোবর সার ইউজ করছি না। গোবর সার ইউজ করলেও আপনারা করতে পারেন, কিন্তু ভালো করে খেয়াল রাখতে হবে যে গোবর সারটি যেন এক বছরের পুরনো হয়, কারণ গাছটি নতুন জায়গায় যাচ্ছে, ওখানে জায়গাটাকে অ্যাডপ্ট করতে একটু একটু টাইম লাগে। যদি এক বছরের পুরনো না হয় তাহলে কি সমস্যা হয়, একটু ফাঙ্গাস দেখা দেয়। আমি নিয়ে নিলাম পরিমাণ মতো ভার্মি কম্পোস্ট, এর সাথে নিয়ে নেব বোন মিল বা হাড় গুঁড়ো, যেটাতে প্রচণ্ড পরিমাণে ফসফরাস থাকে, এটা গাছের বৃদ্ধির জন্য খুব ভালো। এর সাথে আমি নিয়ে নেব শিংকুচি আর নিমখোল। এই নিমখোল গাছের যেমন বৃদ্ধি বিকাশের দিকে লক্ষ্য রাখে, তেমন গাছে যাতে কোনো পোকামাকড় না রাখে, এক প্রকারের ইনসেকটিসাইড হিসাবেও ও কিন্তু কাজ করে। এটার সাথে আমি দিয়ে নেবো আমারই ঘরে তৈরি এক্সেল ফার্টিলাইজার। ডিমের যে খোসাগুলো রয়েছে সেই খোসাগুলোকে কি করেছি, সুন্দর করে মিহি করে পেস্ট করে নিয়ে শুকানোর পর এই এক্সেল ফার্টিলাইজারটি আমি তৈরি করেছি। এবার আস্তে আস্তে এটাকে মিক্স করে নেবো। ও এক্সট্রিমলি সরি, এর সাথে যেটা আমি দিয়েই থাকি, এই যে সাফ যে ফাঙ্গিসাইড, এটা খুব গুরুত্বপূর্ণ। এটা সামান্য পরিমাণ ছিটিয়ে দিলেই হবে। এটা গাছকে আরও হেলদি রাখবে এবং গাছে কোনো রকম ফাঙ্গাল ইনফেকশন হতে দেবে না। এইদিকে আপনাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে, এই ছোটোখাটো বিষয়গুলোকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবার সুন্দর করে মাটিটি মিশিয়ে নিচ্ছি।
এর সাথে চাইলে আমি যেটা করি, এই মাটি মেশানোর সময় আমি কিন্তু মাটির সাথে প্রায় টেন পার্সেন্ট মতো যে বিল্ডিং তৈরির যে লাল বালি রয়েছে সেটা কিন্তু আমি মিক্স করে নিই। এই বিল্ডিং তৈরির লাল বালি দেওয়াতে অনেকেই আপত্তি জানালেও আমি এই বিল্ডিং তৈরির লাল বালি দিয়ে প্রচণ্ড রকমের সাকসেস পেয়েছি। লাল বালি খুব কাজে লাগে এবং পুরোপুরি ড্রেনেজ সিস্টেমটা একদম হান্ড্রেড পারসেন্ট সাকসেস পায়। এবার সুন্দর করে জিনিসটাকে মিক্স করে নিয়ে আপনারা আস্তে আস্তে টবটাকে ফিল করুন। টবটাকে ফিল করার সময় একটা কথা আমি বারবার বলি যে চারিদিকটা একটু চেপে চেপে দেবেন, যাতে কোনো রকমভাবে হাওয়া ঢুকতে না পারে। হাওয়া ঢুকলে কিন্তু ফাঙ্গাল অ্যাটাক বা ফাঙ্গাসের অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। হয়তো ভিডিও কোয়ালিটি একটু খারাপ হচ্ছে কিছু টেকনিক্যাল কারণে, কিন্তু এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণভাবে দেখেন আপনার ছাদ বাগানের জন্য যথেষ্ট উপকার হবে, এটুকু আশা রাখছি। এবার গাছটাকে বসিয়ে দেখি, একটু আমাকে উঠতে হবে বাহুবলীর মতো, ঠিক মিডিল করে বসাবেন যাতে গাছের রুট বলটি চারিদিকে সুন্দরভাবে খেলতে পারে। এবার চারিদিক দিয়ে মাটি দিয়ে ফিল করতে হবে। সুন্দর করে চারিদিকটা চেপে চেপে দেবেন, ব্যাস। গাছ পোতা কমপ্লিট হলে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে ভরপুর এতে জল দিয়ে দেবেন, ভরপুর জল দিয়ে দেবেন।
Thank you.